আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে এই সমাজে লাইফে উন্নতি করার অন্যতম একটা উপকরণ হচ্ছে চাটুকারিতা বা পা চাটা। যে যত বেশি চাটতে পারবে সে তত বেশি উন্নতি লাভ করবে। সো চাটাচাটি আজকে আমাদের মেইন উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে এই চাটুকারিতার ইংরেজি জানা। চাটুকারিতার ইংরেজি কি আমাদের জানা আছে? Flattery. Flattery শব্দের অর্থ হচ্ছে চাটুকারিতা, তোষামোদি করা বা চামচামি করা আর কি। সো আপনি যখন বোঝাতে চাবেন যে কেউ কারো চাটুকারিতা করতেছে, তোষামোদি করতেছে, সেক্ষেত্রে আপনি ইংরেজি শব্দ flattery ব্যবহার করতে পারেন। যেমন ধরেন আমরা বলতে চাচ্ছি যে বর্তমান সময়ে সফলতার অন্যতম চাবিকাঠি হচ্ছে চাটুকারিতা। সেক্ষেত্রে আমরা বলতে পারি nowadays flattery is the key to success, অর্থাৎ বর্তমান সময়ে চাটুকারিতা হচ্ছে সফলতার চাবিকাঠি। অর্থাৎ এখন থেকে কোনো বিষয় বা কোনো কিছুকে যদি আপনার চাটুকারিতা মনে হয়, তোষামোদি মনে হয়, সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন flattery. Flattery, flattery মানে হচ্ছে চাটুকারিতা। আল্লাহ হাফেজ।